নমস্কার বন্ধুরা, আমি মাম্পি, Mampi's Wonderland থেকে জানাচ্ছি তোমাদের অনেক ভালোবাসা। তো আজকের আমি ব্লগটা শুরু করছি, সন্ধে এখন বাজছে সাড়ে ছটা। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের পাশের গ্রামে, আগের ভিডিওতে আমি বলেছিলাম না যে আমাদের পাশের গ্রামের একটি মন্দিরে আমাদের এবছর গাজনের তো পালা পড়েছে, আমরা তো বাবা সেখানে অলরেডি আছে, আমরা সবাই মিলে মন্দিরে ঘুরতে যাবো। আর সেখানে কিছু কিছু রিচুয়ালস আছে, ওই যে চড়ক, আরও জিভে ফোঁড়া, এগুলো ব্যাপার আছে, সেগুলো আমরা সবাই দেখতে যাবো। তার জন্য আমরা একটা টোটো ডেকে নিয়েছি, টোটো এসে বাইরে দাঁড়িয়ে আছে টোটো দাদা। তো আমরা বেরোবো, আমি মোটামুটি রেডি, এই যে বোন, বোনও রেডি, আর আমিও রেডি, মা কাকিমা সবাই রেডি হয়ে গেছে। আমি এবার হালকা করে একটু নুড কালারের একটা হালকা লিপস্টিক লাগাবো, ব্যাস বেরিয়ে যাবো। তো চলো যেতে যেতে রাস্তায় কথা হবে। কাকিমা রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, চলো দেরি হয়ে যাচ্ছে আমাদের। টোটো দাদা অনেকক্ষণ থেকে ওয়েট করছে।
মানে মা আর কাকিমা বাড়ি থেকে বেরিয়ে এসছে, এরপর বাড়িতে আমরা তালা দিয়ে বেরিয়ে যাব।
আমরা যেখানে এসেছি গাজনের অনুষ্ঠানটা দেখতে, এটা সেই গ্রাম, জাস্ট শুরু হচ্ছে। এখানে প্রচুর মানুষের ভিড় হয়, সেই কারণে প্রচুর টোটো, মোটর সাইকেল, আরো নানান যানবাহন যে যাতে এসছে। তো পুরো রাস্তা একেবারে মানে ঘিঞ্জি হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে রাস্তায়।
প্রচণ্ড ভিড়ের জন্য টোটো নিয়ে আর সামনে যাওয়া গেল না, তাই আমরা টোটো থেকে নেমে পিছনে ভিড় দেখে সামনের দিকে হেঁটেই এগিয়ে চলেছি মন্দিরের দিকে। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি চড়কতলায়। এটি অনেক প্রাচীন একটি প্রথা, একেবারে গাজনের মূল আকর্ষণ এই চড়ক। তো ভক্তদেরকে এখন বাঁধা হচ্ছে চড়কে ঘোরানোর জন্য। জানেন তো, এখানে চড়কের আরেকটি বিশেষ আকর্ষণ, এটি রাত্রিবেলাতেই হয়। অন্যান্য স্থানে যেখানে বাবার মন্দির রয়েছে, যেখানে গাজন হয়, সেখানে কিন্তু দিনের আলোতেই চড়ক হয়, কিন্তু এখানে রাত্রিবেলাতে হয়। মন্দিরের সামনেই অনেক পুরনো নিয়ম মেনেই চড়ক শুরু হয়েছে। এখানে প্রচুর মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি, তারা সবাই আনন্দ করছে আর চড়ক দেখছে।
জি বাবা, কত লোক আছে গো। জি।
চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। অতি প্রাচীন বাবার এই মন্দিরটি। এখানে কেন পাকার মন্দির হয়নি সে নিয়ে নানান জল্পনা কল্পনা রয়েছে। আমি ঠিক সে বিষয়ে জানি না, তাই আমি এখানে কিছু বলতে পারছি না। আর প্রাচীন রীতি রেওয়াজ অনুযায়ী এই যে ব্রাহ্মণকে সমস্ত ভক্তগণ কাঁধে করে নিয়ে আসে, তো এবারেও তার অন্যথা হয়নি।
আর আমরা এখানে মন্দিরের ভেতরে একটুখানি প্রবেশ করেছি, জন্য এখানে এসেছিল তারা তো সবাই দর্শন করে প্রণাম করে গেছে, কিন্তু ওই সময় আমরা আসতে পারিনি। আমরা আমাদের গ্রামের মন্দিরেই ওখানে শিবের ব্রতটা করেছি, যে যার ভিডিও আমি আগেই আপলোড করেছি, যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন আমার আগের ভিডিওটি। তো আমরা এখন এখানে এসেছি সন্ধ্যাবেলা, তো তার না বাবা নিজে আছে, তাই আমাদেরকে এইভাবে দেখার সুযোগ করে দিয়ে দিল বা আমরা মানে সৌভাগ্য লাভ করলাম বাবার দর্শন করার। তো আপনারাও দেখুন। এখানে শুরু হয়ে গেছে গাজনের একেবারে একটি গুরুত্বপূর্ণ নিয়ম, সেটি হচ্ছে জিভে যে ফোড়া, জিভ ফোড়া বা বান ফোড়া যাই বলি না কেন আমরা জিভে, কিন্তু আমি এগুলো দেখতে পারি না। কিন্তু এখানকার গাজনের একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে এগুলি সবই ঠাকুরের বাবা বুড়া শিবের নিজস্ব বান, যেটা হচ্ছে তোমার গম্ভীরের মধ্যে থাকে, এরকমই কথা প্রচলিত রয়েছে, যেটা আমার শোনা, দাদুদের কাছ থেকেও শুনতাম, এখন বাবার কাছ থেকেও শুনি। তো যাই হোক, ওগুলি দিয়ে এখানকার যে সমস্ত ভক্তরা এই বান ফোড়া দেখায় বা জিভ ফোড়া দেখায় তাদের কোনো রকম রক্তপাত ঘটে না, আর রক্তপাত ঘটলে রক্তপাত হচ্ছে না, এটা দেখে আমিও মানে ভালোভাবে ভিডিও করতেও পেরেছি। প্রচুর মানুষের ভিড় ঢল ঠিক আছে, কিন্তু আমরা একেবারে মন্দিরের মধ্যে আছি তো তাই জন্য এখানটা অনেকটা ফাঁকা বা এত ভালোভাবে আপনাদের সামনে আমি এটা দেখাতে পাচ্ছি। আপনারা দেখুন, অনেকেই হয়তো এগুলো দেখার সুযোগ পান না। আর এইভাবে আবার খুলে নেওয়াও হচ্ছে, দেখুন যে কিভাবে এই যে রড ওগুলো বা বান যাই বলি না কেন, এগুলো জিভের ভেতর থেকে খুলে নেওয়া হচ্ছে, তো কোনো রকম রক্তপাতও ঘটছে না, আপনারাও দেখছেন। তো কি যখন করানো হয় তখন আমি এসে উপস্থিত হতে পারিনি, তাই আপনাদেরকে কিভাবে জিভের মধ্যে ওটা দিয়েছে ওটা আমি দেখতে পাইনি বা আপনাদেরও দেখার দেখানোর সুযোগ পেলাম না, কিন্তু খোলাটা দেখালাম। তো দেখলেন তো কীরকমভাবে মানে জিভের মধ্যে বান ফোড় হয় বা এটাকে খুলে নেওয়া হয়। আর এদিকে চলছে ভক্তদের একেবারে আনন্দ উল্লাসে নৃত্য।
এরপর এসে গেছি একেবারে ভুড়ি ভোজে। আমি কোথাও গেলে না খাওয়া দাওয়া করে আসি না। আমি যেমন কখনো সখনো রেস্টুরেন্টে গিয়েও খাওয়া দাওয়া করি ভাই বা আমার ফ্রেন্ডসদের সাথে, বা কখনো কখনো নিজেকেও ট্রিট দিয়ে দিই, কিন্তু আবার আমি এরকমভাবে স্ট্রিট ফুড খেতেও ভীষণ পছন্দ করি। অ্যাকচুয়াল আমি এগুলো মিস করতে চাই না। মা কাকিমার সাথে বেরিয়ে একটুখানি স্ট্রিট ফুড খাওয়া, এই fuchka খাওয়া বা gugni খাওয়া, আইসক্রিম খাওয়া, যাই বলুন না কেন, সব কিছুই আমি কোথাও গেলে খাওয়া দাওয়া করি, এগুলো ভীষণভাবে এনজয় করি। এখানেও তার অন্যথা হয়নি। প্রথমেই fuchka, তারপরেই আমি একেবারে চলে এসেছি gugni খাওয়ার কাছে। তো আমিও সেই হিসেবে খেয়ে নিলাম, বোনকেও একটু খাইয়ে নিলাম। অবশেষে একেবারে আইসক্রিম খেতে খেতে মায়ের সাথে ঘোরা। এরপর আমরা বেরিয়ে পড়েছি একেবারে টোটোতে। এই যে কাকিমা বোন বসে গেছে, আমি আর মাও বসে গেছি। এখানে অন্ধকার, তাই ক্যামেরাটা ঘুরিয়ে আর অত ঠিকঠাকভাবে নিতে পারলাম না।
এসে পৌঁছালাম বাড়িতে, দেখতেই পেলে তোমরা। তো বা টোটো দাদার সঙ্গে বাবা একজন ওখানকার কাকুকে পাঠিয়ে দিয়েছে। আমাদের একটুখানি রাত্রি হয়েছে আসতে, এখন বাজে প্রায় সাড়ে নটা, দশটা বাজতেই যাচ্ছে, প্রায় সাড়ে নটা পেরিয়ে গেছে অলরেডি। তাই জন্য একজন কাকু এসছে আমাদেরকে টোটো করে দিতে। তো চলো টাটা।